শীতের অন্যতম অনুষঙ্গ শিমের বিচি। চট্টগ্রাম অঞ্চলে একে খাইস্যা নামে ডাকা হয়। এ অঞ্চলের মানুষের খুবই প্রিয় খাবার শিমের বিচি। নানা ধরনের মাছের সঙ্গে তো খাই, শুটকির সঙ্গেও তাদের প্রিয় এ খাবার। যারা এই দুর্মূল্যের বাজারে গরুর মাংস কিনতে পারেন না বলে আফসোস করেন, তাদের বলছি, 100 গ্রাম গরুর মাংসে যে পরিমাণ অর্থাৎ 22.6 গ্রাম প্রোটিন আছে, একই পরিমাণ শিমের বিচিতে তা আছে 24.9 গ্রাম। অথচ আমাদের দেশে অনেকে প্রোটিনের অভাবজনিত রোগে ভোগেন, যেমন বাড়ন্ত বয়সে প্রোটিনের অভাবে দেহ সুগঠিত হয় না, অর্থাৎ উচ্চতা কম হয়, দেহের বৃদ্ধি ব্যাহত হয়। তাছাড়া দেহের ক্ষয়পূরণ হয় না, এছাড়াও হাড়ের গঠন মজবুত হয় না, ফলে কর্মক্ষমতা কমে যায়। সেই সাথে হিমোগ্লোবিনের পরিমাণ কমে যায় এবং দেহ দুর্বল হয়ে পড়ে। প্রোটিনের অভাবে কোয়াশিকর নামে এক ধরনের রোগ হয়। এ রোগে দেহের বৃদ্ধি ব্যাহত হয়, শরীরের ওজন কমে যায়, পানি জমে, হাত পা শুকিয়ে যায়, পেট বড় হয়ে যায়, বাড়ন্ত ছেলে মেয়েদের স্মরণশক্তি কমে যায় এবং পড়াশোনা ও খেলাধুলায় আগ্রহ থাকে না। বর্তমানে আমাদের দেশে অনেক শিশু প্রোটিনের অভাবে ভুগছে। অনেক দামি খাবার নয়, কম দামি খাবারেও অনেক পুষ্টি রয়েছে, যা শিমের বিচির পুষ্টিগুণ দেখেই বোঝা যায়। যারা নিরামিষভোজী, মাছ বা মাংস, ডিম, দুধ ধর্মীয় কারণে খেতে চান না, তাদের প্রোটিনের চাহিদা পূরণ করবে এই শিমের বিচি। ভেজিটেবল প্রোটিনে ভরা এই খাবার শরীরে প্রোটিনের দরকার এমন সব মাংসপেশিকে যথাযথ প্রোটিনের যোগান দেয়। এছাড়া শিমের বিচিতে আছে ক্যালসিয়াম, যা হাড়কে শক্ত করে। বয়স বাড়লে যে কেউ অস্টিওপোরোসিসের মতো রোগে আক্রান্ত হতে পারে। নারীদের আক্রান্তের হার বেশি। এক্ষেত্রে শিমের বিচি খুবই উপকারী। তাছাড়া শিমের বিচিতে আঁশের পরিমাণ বেশি থাকায় কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হয়। স্তন্যদায়ী মায়েদের জন্য ভীষণ উপকারী, কারণ তা দুধ বাড়ায়। যাদের ওজন বেশি তাদের ওজন কমাতে সাহায্য করে। বর্তমানে ক্যান্সারের প্রকোপ বিশ্বব্যাপী আশঙ্কাজনকভাবে বেড়ে গেছে। আর শিমের বিচিতে আছে 8 ধরনের ফ্লাভোনয়েড, যা প্রতিকার করতে না পারলেও ক্যান্সার সেলের প্রতিরোধে সাহায্য করতে পারে। হার্টের সুরক্ষায় বেশ কার্যকরী এই শিম বিচি। তাই বোঝা যাচ্ছে শিম আসলেই প্রতিটি মানুষের জন্য পুষ্টির যোগানের পাশাপাশি অনেকগুলো উপকার করে থাকে। তবে এই শিম সবার জন্য খাওয়ার উপযোগী নয়।
যেমন যাদের জন্য এই শিমের বিচি খাওয়া নিষেধ সেগুলো হলো যাদের কিডনির সমস্যা আছে, যাদের রক্তে ইউরিক অ্যাসিড আছে, যাদের পিত্তথলিতে পাথর আছে, তাদের এই শিমের বিচি না খাওয়াই ভালো।